হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? তো আজকে পৌষ মাসের সংক্রান্তি, আজকে আমাদের পৌষ পার্বণ। তো আমাদের কিছু নিয়ম আছে, চালের আটার গুঁড়ো দিয়ে আলপনা দিতে হয়। তো এই যে গরু, তারপরে কুশা কুশি আঁকতে হয়, যে ভূতকে দেখতে পাচ্ছ তার নাম কুশা এবং কুশি। তারপরে গোলা আঁকতে হয়, আরও পিচের গাছ, হাঁড়ি কড়াই, যা যা দেখতে পাচ্ছ। তো আমাদের মুড়ি মিল আছে, মুড়ি মিলও আঁকিয়ে দিয়েছি আমি। তারপরে যে আবার আলপনা দিয়েছি। তো এই যে ফুলগুলো ছিটে দিতে হবে ওর উপরে। আজকে ব্লগটা এইটুকু। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।